হুম, শালা পাচু, সকাল হয়ে গেল, হ্যাঁ এখনো কাজে আসার নাম নেই। এরকম কর্মচারী দিয়ে দোকান চালানো যায়? হ্যাঁ, একবার দেখি তো কটা বাজে। এ বাবা, হুম, পাঁচুর বাচ্চা, তুই আয় আজকে, আয়। দেখি ওই পাগলা পাঁচু আজ দোকানে কখন ঢোকে। হুম,
দেরি হয়ে গেল রে, আজ মনে হয় গাদন খাবো। হ্যাঁ, দেখি বুড়োর মুড কেমন আছে। স্যার, আমি ঠিক টাইমে চলে এসেছি।
ঘড়িটা একবার দেখেছিস কটা বাজে?
হ্যাঁ, ঘড়ি কটা বাজে? হ্যাঁ, ওই তো দশটা দশ। আচ্ছা দেখি তো আমার ঘড়িতে কটা বাজে। হ্যাঁ, ইয়ে বাবা, বুড়োর ঘড়িতে দশটা দশ আর আমারটায় আটটা। না, চুপচাপ ঘড়িটা মিলিয়ে নি। দশটা দশ, হ্যাঁ মেলানো হয়ে গেছে।
মেলানো হয়ে গেছে, বাহ, এ তো সুখের কথা। কিন্তু কাল থেকে যে তুই আবার দেরি করবি না তার কি গ্যারান্টি আছে বল? বল রে শুয়োর।
এই আপনার ঘড়ির দিব্যি।
হুম হুম,
আহা দাদু, আপনি আবার এই বয়সে খেপে আছেন কেন?
সোজা দোকানের ভেতর যা, বুঝলি?
হ্যাঁ, জীবনে অনেক বুঝেছি, আর না।